গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে 1 জানুয়ারি 2026, এবছর 2026 সাল যেন সবাই ভালো থাকে এই শুভ কামনা করে আজকে ব্লগটা শুরু করছি। আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আজকে 1 জানুয়ারি, কোনো বাড়ি এত তোড়জোড় করে রান্নাবান্না আমি করি না, তবে এবারে করছি, কারণ এবছরে আমি প্রথম শাশুড়ি আর জামাই আসবে। জামাইকে আসার কথা বলেছি, আসেনি, সেই থেকে তার জামাইয়ের জন্যই তোড়জোড় হচ্ছে। আপনারা দেখুন কী কী রান্নার আইটেম হচ্ছে, কী কী জোগাড়জাত করেছি, তারপরে সব কিছু পরে আপনাদের সঙ্গে একটু শেয়ার। এই তো মাংসের আলু কড়াই দিয়ে দিয়েছি, সবাই এক পিস করে। আর এদিকে পেঁয়াজ কালি কেটে রেখেছি, কড়াই শাক, এগুলো জানেন নিশ্চয়ই, তখন না কত ঘরে চাষ হতো, নিজেরাই চাষ করে খেয়েছি। এখন আর শাকের টিকেই খুঁজে পাওয়া যায় না। এই যে পাশের বাড়ির কাকু, উনি চাষ করেছেন, তো উনি খাবেন বলে তুলেছিলেন আর কি, সেটা আমাদেরকে দিয়ে দিয়েছে। তো সেটাই এই পেঁয়াজ কালি দিয়ে ভাজা হবে। এদিকে চালতা চাটনি বসিয়েছি, এদিকে আতপ চাল ধুয়ে নিয়ে রেখে দিয়েছি। আলুটা অল্প একটু ভাজবো, কারণ হচ্ছে খাসির মাংস মানে আলুটা দিতেও ভালো লাগছে না, কিন্তু আমার বর তো ভাত খাবে। আর এই প্রেশারে কী হচ্ছে বলুন তো, চালতার চাটনি হচ্ছে, মানে চালতাটা সিদ্ধ হচ্ছে। এখন ওই চালতা এত সুগন্ধ নয়, কিন্তু ভেতর থেকে একটু রসটা শুকনো হয়ে গেছে, তাই ওটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি। আর এদিকে আমার বর তো এদিকে খাসি মাংস দিয়ে একটু ভাত খাবে, ও আবার পোলাও রাইস এগুলো খুব একটা পছন্দ করে না, সেই জন্য আমি ওনার জন্য কী করেছি, আলাদা আবার ভাতও করছি, আবার রাইসও, রাইস নয় ওটা পোলাও, সরি পোলাওটাও করছি। জামাইকে আর শুধু কি প্লেন ভাত দেওয়া যায়? আমার বর আবার ওইসব একদমই পছন্দ করে না, খাসির মাংস আর প্লেন ভাত হলেই ওনার সবচেয়ে বেশি ফেভারিট খাবার। তা খাসির মাংস দিয়ে যদি ভাত খেতে হয় প্লেন ভাত, তাহলে তাতে একটু আলু না হলে আবার হয় না। সেই হিসাবে আলু দিচ্ছি খাসির মাংসতে, কিন্তু জামাইকে দেবো না। নুন দিয়ে দিয়েছি পেঁয়াজ কালিতে, একটু চাপা দিয়ে দেবো। এদিকে এটা নিভিয়ে দিয়েছি, হয়ে গেছে কি কি জানি, দেখি একটুখানি।
এই যে দেখুন, হলুদ দিয়ে নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি, একটু থেঁতেও করে দিয়েছি, কেন একদম শক্ত শক্ত হয়ে গেছে। আর এখন এত টেস্টি নয়, দারুণ লাগে। প্রতিদিন খেয়ে দিয়ে উঠে রোদে বসে বসে একটু করে চালতার চাটনি খাই, বেশ ভালো লাগে। মানে খেয়ে দিয়ে উঠে আর এই যে একটু চালতার চাটনি, খুব একটা মিষ্টিও দিইনি। আর এই চালতার চাটনিতে নয় একটু চালের গুঁড়ি গুলে না হলে ময়দা গুলে দিতে হয়, তবে সেটা গ্রেভিটা খুব সুন্দর থকথকে আসে। তো ফুটিয়ে নিই। শাক কটা এবার একটু কেটে নেব। এত শীত পড়েছে নয়, ভোরবেলা হাঁটতে যাই, কিন্তু আর শাড়ি পরে যেতে পারি না, যার জন্য এই ফুল প্যান্ট আর কুর্তিটা পরতে হয়। আর এসে আবার জামা ছাড়তে ইচ্ছাও করছে না, এতটাই ঠান্ডা পড়েছে। তো শাক কটা কাটতে হবে, তাই চিড়ে চিড়ে করে কেটে নিচ্ছি। তবে মা ঠাকুমাদের মতো পারি না, মোটামুটি পারি, একদম চিড়ে চিড়ে করে কাটতে পারি না। আগেকার মা ঠাকুমারা একদম জিরে জিরে করে কাটতেন, মানে কী বলবো আর কি। তবে এটা খুব শুধু ডগা তো, কাকুর পার্সোনাল গাছ পার্সোনালভাবে তুলে দিয়েছে, নিজেরা খায় বলেই তুলেছিল, একদম শুধু জাস্ট ডগা। অনেকে বেগুন দিয়ে ভাজা খায়, আমরা আবার পেঁয়াজ কালি দিয়েও এটা ভাজা খেতে ভালোবাসি। তাই যে নতুন জিনিস জামাইকে খাওয়াবো সেই হিসাবেই এটা করেছি। যেহেতু শুকনো ভাত হচ্ছে, প্লেন ভাত হচ্ছে, ওর সঙ্গে কড়াই শাক ভাজা, সবজি ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, সব রকম ভাজা দেবো, আর পোলাও দেবো, মাংস দেবো, চাটনি, পাঁপড়, ব্যাস। তা মোটামুটি এই তো পেঁয়াজ কালিটা ভেজে নিয়েছি, নিয়ে তার উপর শাকটা চাপিয়ে দিয়েছি। আর পেঁয়াজ কালিতে একটু নুন দিয়ে দিয়েছি, আর বেশিক্ষণ টাইমও লাগবে না, এটা দেখতে দেখতেই হয়ে যাবে। এতটাই ঠান্ডা পড়েছে আর কিছুই করা যাচ্ছে না। এটা চাপা দিয়ে দেবো, তাড়াতাড়ি হয়েও যাবে। এই যে মোটামুটি হয়ে এসেছে। আমি আবার খুব কম তেল দিয়ে রান্না করি, বুঝতেই পারছেন। আর এই যে আলু বেগুন সব চাকচাকা করে কেটে নিয়েছি। এটা করবো না ওটা করবো না, শুধু জাস্ট পোলাও আর মাংস করব, এই ভাবতে ভাবতে অনেক কিছু করে ফেলেছি। এই যে ডাল, সবজি ডাল, মানে এই সব রকম সবজি কেটে রেখেছি। সবজি ডাল হচ্ছে, আলু ভাজা, বেগুন ভাজা, তারপরে হচ্ছে শাক ভাজা।
এই প্রথম জামাই আমার বাড়িতে ভাত খাবে। এর আগের বাড়িতে একবার এসেছিলেন, কাকিমার বাড়ি খাওয়া দাওয়া করেছে। আজকে প্রথম জামাই আমার বাড়িতে ভাত খাবে। তাড়াহুড়ো করে দুটো কড়া জেলে দিয়েছি। আর এইদিকে একটু ডাল, ওই মুগের ডাল, সবজি ডাল করব। সমস্ত কিছু জোগাড় হয়ে গেছে, এই যে সব কেটে নিয়েছি। এইদিকে আগে রুটি করবো আমার খাওয়ার জন্যে, তারপরে এইগুলো ভেজে আর ডালে দিয়ে দেবো।
এইটা আমার ঘুরে পথে এলো কেন? আর ঢাকা।
এটা মুরগির মাংস ম্যারিনেট করা আছে দই টই দিয়ে সমস্ত কিছু দিয়ে। আর এখানে খাসির মাংস ম্যারিনেট করা আছে, একা দই টই সমস্ত কিছু দিয়ে রেডি করা আছে। একটু রেস্টে রাখতে হবে, তাই। হ্যাঁ,
দুটো স্কাই কালারের ছিল, একটা পেয়েছি একটা পাইনি।
কি রে
এই গাড়িটা।
জানি না। যাই হোক বন্ধুরা, এতে হলুদ, আদা, নুন টুন দিয়ে সব একদম মেখে রেডি করে রাখলাম। জলটা ঝরিয়ে রেখেছিলাম আগে থেকে।
এদিকে বন্ধুরা আরেক কাণ্ড ঘটে গেছে, দেখুন না, চালটা এত পরিমাণে বেশি হয়ে গেছে এই কড়াইয়ে আর ধরছেই না। মহা সমস্যা হয়ে গেল, ওকে একবার না পাচ্ছি আলাদা করে কাটিয়ে করতে, আর না পাচ্ছি পুরোপুরি দিয়ে করতে। চালটা অনেকটাই বেশি হয়ে গেছে, কী করব বুঝতেই পারছি না। দেখা যাক, সঙ্গে থাকুন অবশ্যই। এদিকে মটনটা কষে আর বসিয়ে দিয়েছি ডেচকি করে, আর এদিকে মুরগিটা কষে নিচ্ছি। দুদিকে দুটো এরকমভাবে না করলে না হয়ে উঠবে না টাইমে। এক এক করে করতে করতে অনেক রকমই হলো। আর মুরগির মাংস, খাসির মাংস, পোলাও ভাত, প্লেন ভাত, এই করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে। সময় মতো সব রান্না হয়ে গেছে, সব প্লেট সাজিয়ে ফেলেছি, জামাইয়ের, বড় মেয়ের আর ছোটো মেয়ের। নেক্সট বারে খাবে আমাদের হচ্ছে কাকিমা আর এই যে কাকু আর আমার বর, আর লাস্ট ব্যাচে খাবো আমি। মিথ্যা কথা বলছো? হ্যাঁ, আচ্ছা না, ভাত তুলে নি।
খাও না।
কি আর নেবে একটুখানি? নেবে না? চাটনি পাঁপড়।
এটা করো, মুখ করে সুন্দর করে সাজানো, আমার হয়তো না সুন্দর করে সাজানো হয়নি। ঢ্যাবড়া হয়ে যায়।
এদিকে দুজনের অবস্থা দেখুন, একটা ব্যাচ চলছে, এনারা এখন বসে অপেক্ষা করছেন কখন খাবে। সত্যি আজকে খেতে দিতে খুব দেরিই হয়ে গেছে, বেচারিগুলো না খাওয়া দাওয়া করে বসে আছে।
তাই 80 টাকা কিলো হবে।
সে বলছে বাঁচতে হবে না সব।
একদম বসে গেছে খাসি বলে চর্বিতে একদম বসে গেছে, চাবড়া হয়ে গেছে। গরম করলে তবে বোঝা যাবে। ভাত আছে, দেখো এই ভাতটা তোমার হয়ে যাবে তো? হ্যাঁ বেশি হয়ে যাবে হয়ে।
হুম।
আর এই মাংসটা আছে, টুকটা খেয়ে নেবে। এও অনেক আছে। চলো নিয়ে গিয়ে বসাই। একটু একটু গালিয়ে দেখে, অনেকটাই আছে জুস ফুস মিলে, সে তুমি এতটা জুস খেতেও পারবে না।
কিসের খাসি?
এই হ্যাঁ
না, জুস জুস দিলেই হবে আমাকে।
না বাবা, তারপর বলবে আমাকে শুধু মাংস নিয়ে জামাইকেই খাইয়ে দিয়েছে, আমাকে দেয় না, তখন কী হবে? যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক কেমন শেয়ার করবেন। দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, good night.